বিস্ময় বাক্স, চলুন খুলি বিস্ময়ের দ্বার। হ্যালো বন্ধুরা, welcome to বিস্ময় বাক্স। কেমন আছেন সবাই? আমাদের চারপাশে প্রতিনিয়ত কত না রহস্যময় ঘটনা ঘটে চলেছে, যার অনেক কিছুরই উত্তর লুকিয়ে আছে বিজ্ঞানের ভাণ্ডারে। আজ আমরা জানব এমন পাঁচটি অবিশ্বাস্য বৈজ্ঞানিক ঘটনা যা হয়তো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। চলুন শুরু করা যাক। আলোর গতির কাছে সময় থেমে যায়। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী আপনি যত দ্রুত গতিতে ভ্রমণ করবেন, আপনার কাছে সময় তত ধীরে চলবে। ধরুন আপনার বন্ধু আলোর কাছাকাছি গতিতে মহাকাশে গেল আর আপনি পৃথিবীতেই রইলেন। কয়েক বছর পর সে ফিরে এলে দেখবেন আপনার বয়স অনেক বেড়েছে, কিন্তু আপনার বন্ধু প্রায় একই রকম আছে। বিষয়টা অদ্ভুত হলেও এটা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। শুধুমাত্র বিশ্বাসের জোরে রোগ মুক্তি। প্লাসিবো প্রভাব হল এমন এক ঘটনা যেখানে একজন রোগী মনে করে যে সে ওষুধ খাচ্ছে, কিন্তু বাস্তবে সে কোনো ওষুধ খাচ্ছে না, বরং চিনির বড়ি বা এমন কিছু, কিন্তু তবুও সে সুস্থ হয়ে উঠছে। অর্থাৎ আমাদের মনের বিশ্বাস আমাদের শরীরের ওপর এত গভীর প্রভাব ফেলতে পারে। বিজ্ঞান এখনও এই রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারেনি।
বরফের পাহাড়ের ৯/১০ অংশ পানির নিচে। আমরা জানি বরফ পানিতে ভাসে, কিন্তু একটি বরফের বিশাল পাহাড়ের আইসবার্গ মাত্র ১০% অংশ পানির ওপরে থাকে, বাকি ৯০% থাকে পানির নিচে। এর কারণ হল বরফের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, কিন্তু জলের ওপরে ভেসে থাকার জন্য কম অংশই যথেষ্ট। এটাই প্রকৃতির এক অদ্ভুত ভারসাম্য।
এমন এক প্রাণী যা প্রায় অমর, টার্ডিগ্রেড। টার্ডিগ্রেড নামে একটি অণুবীক্ষণিক প্রাণী আছে যাকে জল ভাল্লুকও বলা হয়। এরা চরম পরিবেশেও বেঁচে থাকতে পারে, যেমন শূন্য মহাকাশে, চরম ঠান্ডা বা গরম তাপমাত্রায়, এমনকি চরম চাপেও। এই প্রাণীরা প্রায় ৩০ বছর জল ও খাদ্য ছাড়া বেঁচে থাকতে পারে, যেন প্রকৃতির এক ক্ষুদে সুপারহিরো।
মহাবিশ্বের বেশিরভাগটাই অদৃশ্য। আমাদের মহাবিশ্বের মাত্র ৫% জিনিস আমাদের পরিচিত, গ্রহ, তারা, গ্যালাক্সি। বাকি প্রায় ৯৫%ই হল ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা আমরা দেখতেও পাই না, অনুভবও করতে পারি না। এদের অস্তিত্ব প্রমাণ হয় কেবল এদের মহাকর্ষীয় প্রভাব দেখে। বিজ্ঞানীরাও এখনও জানেন না এগুলো আসলে কি। সত্যি বলতে এই পৃথিবী এবং মহাবিশ্ব বিস্ময়ে ভরা। এই পাঁচটি ঘটনার মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ইতিহাসের গোপন কথা আর পৃথিবীর অমীমাংসিত সব ধাঁধার সমাধান পেতে বিস্ময় বাক্স সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।